গাইস আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। কি দেখি জিভে জল চলে আসছে, চলুন তৈরি করে ফেলি এমন একটি কাঁচকলার ভর্তা। Welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। এরকম একটি কাঁচকলা ভর্তা তৈরি করতে প্রথমে নিয়ে নিয়েছি কাঁচকলা, মাঝখানে এরকম খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। নিয়েছি লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এবং শুকনা মরিচ আর পানি। তারপর চুলায় একটি কড়াই বসিয়ে সেখানে দিয়ে দিব কিছুটা পানি, যেমন আমার কলাগুলো সিদ্ধ হবে ঠিক সেই রকম, অর্থাৎ আমি এই পানিতে আমার কলাগুলো সিদ্ধ করে নিব। তারপর এতে দিয়ে দিব খোসা ছাড়িয়ে মাঝখানে একটা কলাকে চার ভাগ করে কেটে নেওয়া কলাটি।
ডিম সিদ্ধ দিতা খাবা?
এখন এটির মধ্যে লবণ দিয়ে দেব।
হ্যাঁ।
লবণটা এটিকে সিদ্ধ হতে সাহায্য করবে খুব দ্রুত। এখন এতে দিয়ে দিব কাঁচামরিচগুলো। এই কলার সাথে আমি কাঁচামরিচগুলোকে সিদ্ধ করে নিব। তারপর এটাকে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ঢেকে দিব এবং লক্ষ্য রাখতে হবে পানি যেন শুষে না যায়। পানি কমে গেলে আবার পানি দিয়ে এটিকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এখন আমি ঠান্ডা করে নামিয়ে নিয়েছি কলাটা। এখন হচ্ছে সিদ্ধ কলা। তারপর দিয়ে দিব শুকনা মরিচ, পোড়া শুকনা মরিচ। শুকনা মরিচগুলো পুড়িয়ে নেওয়া হয়েছিল, কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি এবং রসুন, তারপর লবণ। এখন এগুলোকে ভালোভাবে মধ্যে মেখে নিব। আমার এখন এগুলো দেখেই জিভে জল চলে এসে পড়েছে। তোমরা কিন্তু অবশ্যই এটি বাসায় ট্রাই করবে, দেখবে এটি খেতে অসাধারণ স্বাদের। যারা কাঁচা কলা পছন্দ করো না তারাও এটি খেলে কাঁচকলা খেতে চাইবে। ভালোভাবে মাখিয়ে ভর্তাটাকে সম্পন্ন করে দিব। এত সহজ একটি রেসিপি যদি তোমরা বাসায় ট্রাই না করো তাহলে কি হয়? তো এই তো তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের কাঁচকলা ভর্তা। কেমন লাগলো তোমাদের ভিডিওটি? ভালো লাগলে like, comment, share and subscribe করবে, কমেন্টে জানাবে। তোমরা অবশ্যই এটি ট্রাই করবে এবং এটি ভাত দিয়ে ভাত দিয়ে খেয়ে দেখবে। তো ধন্যবাদ ভিডিওটি সবটা দেখার জন্য। খোদা হাফেজ।